একেই বলে খাঁটি বাঙালি রেসিপি। সবজি ছাড়া চলে বলুন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, নতুন একটি রেসিপি, সবজি। জানি না কে কীরকম পছন্দ করেন, আমি কিন্তু সবজি প্রচুর পরিমাণ পছন্দ করি। কিন্তু বাসায় সারাক্ষণ মুরগি আর বিভিন্ন ধরনের মাংস রান্না করা হয়, তারা তো সবজি খায় না। তাই আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বটবটি রান্না করব। সাথে থাকবে আলু। বেগুনটা দিব না, কারণ অ্যালার্জি প্রচুর পরিমাণ। এক তো চিংড়ি মাছ, সাথে যদি সবই অ্যালার্জির হয় তাহলে সমস্যা। তাই আমি পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। দেশি চিংড়ি মাছ আর কোথায় পাবো, বিদেশি চিংড়ি মাছ এগুলো তো তেমন দেশি হয় না। বিভিন্ন ধরনের মশলা আছে এখানে, লবণ একত্রে দিয়ে দিলাম। মাছ চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন মশলাটা দিয়ে দিয়েছি, কষাচ্ছি। একটু গরম পানি দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে, যাতে হলুদের ঘ্রাণটা না আসে। তেল উঠে গেছে, তার মানে কষানোটা হয়ে যাচ্ছে। সুন্দর করে কষিয়ে এটার ভিতরে এখন বটবটিগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিব। দেখছেন এদেশের বটবটিগুলি মানে একদম কেমন যেন দেখতে সুন্দর লাগে, বাট সিদ্ধ হইতে একটু টাইম লাগে। আমাদের দেশের বটবটিগুলি তো একদম নরম, এগুলি একদম শক্ত টাইপের। কিন্তু কিছু করার নেই, যেহেতু এ জায়গায় থাকি, খাবার তো এ জায়গারই খেতে হবে। তাই সুন্দর করে বটবটি কষিয়ে আলুটা দিয়ে দিলাম, যাতে বটবটিটা জলদি করে সিদ্ধ হয়ে যায়। বটবটিটা অনেক সমস্যা, সিদ্ধ হতে চায় না। তাই সুন্দর করে কষিয়ে আলুটা দিয়ে কষাচ্ছি। এটা কষানো হয়ে গেলে, কারণ বটবটি অনেক টাইম লাগে আর আলুটা একদম দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিয়েছি উপরে। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলে কি চলে বলুন? কাঁচামরিচ তো হচ্ছে প্রধান খাদ্য আমাদের। আমি মরিচের গুঁড়াটা একটু কম খাই, কিন্তু কাঁচামরিচটা একটু খুব কম আনে, সেজন্য একটু সমস্যা হয়। যাই হোক, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন কষিয়ে নিলাম। এখন এটার ভিতরে দিয়ে দিতে হবে গরম পানি। ইস, যদি সাথে একটু ধনিয়া পাতা হইতো তাহলে না কতই ভালো হইতো, মনে মনেই খেতে হবে, বাট ধনিয়া পাতা তো নেই। এটা হচ্ছে মাজি, এটা দিলেই সুস্বাদু বেড়ে যায়। দিয়ে দিলাম, এটা একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, জিরাটা টেলে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম।
কারণ ধনিয়া পাতা নেই তো কি আর করার। তরকারি কিন্তু হয়ে গেছে মাশাল্লাহ। ঝালটা একটু বেশিই দিয়েছি, বাকিটা কেমন ঝাল হবে রুটি দিয়ে খাবো তো, তাই একটু ঝোল রান্না করলাম, কারণ রুটি দিয়ে খেতে হলে ঝোল রান্না করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু প্লিজ আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।